তো সুফিয়ান সাউরি কোনো ইলমি ব্যাপারে খুবই চিন্তাক্লিষ্ট ছিলেন। মসজিদে প্রবেশের সময় ডান পার স্থলে বাম পা দিয়ে মসজিদে ঢুকেছেন। সাথে সাথে আসমান থেকে আওয়াজ আসতেছে, তিনি শুনছেন, ইয়া সাউরি, এ আমার বলদ, আমার ঘরে প্রবেশ করতে কি বাম পা দিয়ে ঢুকতে হয়? তুমি বাম পা দিয়ে কেন ঢুকছো? সুফিয়ান সাউরি গায়েবের সে আওয়াজ শুনেছেন। আওয়াজ শোনার পরে তিনি জীবনে তওবা করেছেন, কখনো রবের ঘরে বাম পা দিয়ে ঢুকবেন না। কিন্তু আল্লাহ পাক যে আদর করে বলছেন সাউরি আমার বলদ, আরবিতে বাকারাতন মানে গাভী আর সাউরন মানে হলো বলদ, সাউরি মানে আমার বলদ। সুফিয়ান তার নামের শেষে সাউরি বসিয়ে রেখেছেন নামের সাথে। কত বড় আল্লাহর প্রিয় বান্দা হলে এমনটি ঘটতে পারে। সেই সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, 5 মাস যাবৎ আমি তাহাজ্জুদের নামাজের এই ফজিলত থেকে বঞ্চিত রয়েছে, তাহাজ্জুদ পড়তে পারি না। আগে ভাগে ঘুমিয়েছি, ওজুর পানি রেডি রেখেছি, জায়নামাজ প্রস্তুত, কিন্তু আমি হয় উঠতে পারি নাই অথবা উঠলে মাথা ঘুরিয়েছে, শরীর খারাপ লেগেছে, কোনোভাবে দাঁড়িয়ে নামাজ পড়ব সেই তৌফিক হয় নাই। একটা গুনাহের কারণে এই কাজটি হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, জগৎ বিখ্যাত ইমাম, জগৎ বিখ্যাত আলেম, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, তিনি আবার কি গুনাহের কাজ করতে পারেন? পরে ওনাকে জিজ্ঞাসা করলো, হযরত আপনার কাছে কোন কাজটি গুনাহ মনে হয়েছে বা কোন কারণে এটা হয়েছে বলে আপনি মনে করছেন? তিনি বলেন, মসজিদের কোনায় বসে এক আল্লাহর বান্দা দোয়া করছিল, আল্লাহর কাছে কিছু চাচ্ছিল। সে ইখলাসের সাথেই, একনিষ্ঠার সাথেই আল্লাহর কাছে দোয়া করে চলছিল। কিন্তু আমি ভাবলাম লোকটি এই কাজটা ঘরের মধ্যে দরজা বন্ধ করে নিজের ঘরে গিয়ে করতে পারত, সকলকে দেখাবার জন্য রিয়া হিসাবে হয়তো করছে। এই যে একজন মুসলমানের ব্যাপারে খারাপ ধারণা আসলো, এই অপরাধে 5 মাস যাবৎ তাহাজ্জুদের ইবাদত থেকে আমি বঞ্চিত হয়েছি। এই জন্য গোনাহটা কি করে? ইবাদতের সুযোগ থেকে বঞ্চিত করে দেয়। এই জন্য ইব্রাহিম বিন আদহাম বালখের বাদশা ছিলেন, পরবর্তীতে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়েছিলেন। ওনাকে জিজ্ঞাসা করা হলো যে ব্যাপার কি, আমরা তাহাজ্জুদ পড়তে পারি না? তখন তিনি বললেন যে দিনের বেলা যে গুনাহ করো, ওই গুনাই তোমাদেরকে রাতের আধারে তাহাজ্জুদ পড়তে বাধা দেয়, তাহাজ্জুদ পড়তে দেয় না। কারণ 5 ওয়াক্ত নামাজের আজান দেয় মুয়াজ্জিন সাহেব, আর তাহাজ্জুদের আজান স্বয়ং আল্লাহ পাকে নিজেই দেন। এ কেউ আসো, এই আরামের ঘুম ত্যাগ করে আমি রবের সামনে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়বে, আছে কেউ? আছে কেউ ইস্তেগফার করবে, তওবা করবে? আছে কেউ রিজিক চাবে? আল্লাহর পক্ষ থেকে ডাকা শুরু হয়, তাহাজ্জুদের আজান আল্লাহই দিতে থাকেন।
আমার কাছে একটা কিতাব সম্ভবত মক্কা মুকাররমা বাবা মদিনা থেকে এনেছি, রুহবানুল লাইল, 2 খণ্ডে তাহাজ্জুদের কিতাব। পৃথিবীতে কেউ তাহাজ্জুদ ছাড়া আল্লাহর ওলি হতে পারে নাই। শেষ রাত্রের আরামের ঘুম ঘুমাতেও থাকবে আর সে আল্লাহর ওলি হয়ে যাবে, এতটা সহজ না। আরামের বিছানা থেকে পৃষ্ঠদেশকে আলাদা করতেই হবে। আর সেই মৌসুম কিন্তু এখন শুরু হয়ে যাচ্ছে। আশ্বিন মাসের প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে না? এখন আস্তে আস্তে রাত বড় হয়ে যাচ্ছে, দিন ছোট হয়ে যাচ্ছে। এখন কিন্তু তাহাজ্জুদে ওঠা খুব সহজ। কোন ক্রমেই আমাদের ঘরের বাতি রাত্র 10টার পরে জ্বলবে না, পরিবারের প্রতিটি সদস্য ঘুমিয়ে থাকবে। যদি এমনটি করা হয় তাহলে দেখা যাবে যে 4:45টায় ফজর শুরু হয়, 4টার সময় উঠলেও আপনি ইস্তেঞ্জা ওযু করে 8 রাকাত তাহাজ্জুদ পড়তে পারবেন। কিন্তু বাহ্যিক উপকরণের চেয়েও বড় উপকরণ হলো দিনের বেলা গুনাহ থেকে বাঁচতে হবে। দিনের বেলা যে ব্যক্তি গুনাহ থেকে বাঁচবে, রাতের বেলা সে ব্যক্তি তাহাজ্জুদ পড়ার সুযোগ লাভ করবে।